গাইস, আজকে আমরা বানাবো লেবুর ললিপপ। আমি এটা না বানাই খালে মেটাতে বুঝতামই না কি জিনিস একটা, এত মজা হয়। আমি কিভাবে বানাইলাম সেটা তোমাদের সাথে শেয়ার করব। তোমার ফুল ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে তোমাদের। আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে ভিডিওটা কে কোথায় দেখতেছো সেটা অবশ্যই কমেন্ট করে জানাও, আর আজকে আমাকে কেমন লাগতেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবা। তো আজকে আমাদের লেবুর ললিপপ বানাইতে অনেকগুলো লেবু লাগবে, তাই আমরা অনেকগুলো লেবু নিয়ে নিছি। আর একটা লেবু থাকে লম্বা লম্বা, একটা বেশি ভালো হয়, একটা খোসাটা বেশি একটু পাতলা থাকে, একটা খোসাটা একটু বেশি মোটা। ওকে আমি লেবুটা ভালো করে ধুয়ে নিব, তারপর বটিতে কাটে নিব। বটিতে কাটতে দেখি যে বটি ধারি নাই, কি আর করা যায়, কাটতে তো হবে লেবু। তারপর আমি আপুকে দেখাইতেছি হয়েছে নাকি, তারপর আপু বলতেছি যে হয়েছে। তারপর এইভাবে আবার বাকি লেবুগুলা কাটলাম। এই লেবুগুলা খোসা অনেক মোটা আছে, এই জন্য ছিলতে একটু কষ্ট হয়। তা ছিলে নিলাম সব বটি দিয়ে। এখন এই শিলা লেবুগুলা টুকটিক লাগাই নিব, সবগুলার মধ্যে মধ্যে একটা একটা করে টুকটিক দিয়ে নিব, তাহলে দেখতে ললিপপের মতন লাগবে। একদম চকলেট ললিপপ যেভাবে খাও সেভাবেই হয়েছে। এক এক করে সবগুলাতে টুকটি টুকটিক লাগিয়ে নিব। আমার টুকটি সবগুলাতে লাগা শেষ। এখন একটা বাটির মধ্যে লবণ দিয়ে নিব, মরিচ দিয়ে নিব, তারপর 2 চামচ চিনি দিব। তোমার চাইলে এখানে বিট লবণ দিতে পারো, আমরা এতে লবণ দিচ্ছি। এরপরে দিব চিলি ফ্লেক্স 2 চামচ দিব। তারপরে মশলা ভালো করে চামচ দিয়ে মেখে নিব। লিয়ার পরে লেবুর উপরে এগুলা দিয়ে দেবো, তারপর গোল করে খেয়ে দেবো প্লেটের মধ্যে। এখন দেখো মশলাগুলাকে এভাবে লেবুতে মাখাই, এভাবে এক এক করে সবগুলাতে মশলা মেখে নেবো, যেন সবগুলাতে বোধহয় মশলা ভালো করে লাগে। অনেকগুলা লাগতেছিল না, আমি পরে হাত দিয়ে লাগাইছি ভালো করে। আর এরপরে দেখো আমি সবগুলাতে মশলা লাগাই শেষ। এরপরে উপর দিয়ে দেবো একটু সরিষার তেল, তাহলে একটু মাখা মাখা হবে, খাইতে মজা লাগবে। এই তো দেখো আমার লেবুর ললিপপ এই দি। কারে কারে লেবুর ললিপপ মানে খাইছো, খাইলে অবশ্যই কমেন্ট করে জানাবা কেমন হয়েছে তোমাদেরটা। না খাই থাকলে অবশ্যই একটা মানে খাই জানাবা কেমন হয়েছে। দেখো আমার লেবুর এই কালারটা কি সুন্দর হয়েছে, না জানি খাইতে কত যে মজা হবে। দেখে আবার আমার খাইতে ইচ্ছা করতেছে। কি তোমাদের কি খাইতে মন চাইতেছে? দাঁড়া দাঁড়া আমি আগে খাইলাই, তারপর তোমাদেরকে আমি জানাই কেমন হয়েছে। বলে আমি তো বিসমিল্লাহ করে মুখে দিয়ে দিলাম। তারপরে কি এত মজা লাগতেছে জি, সেই সব মজা খাইলে তো আমি কোনো কথাই বলতে পাইতাছি না। এটা দেখে আবার আমার খাইতে ইচ্ছা করতেছে। কালকার লেবুর ললিপপ পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবা। এদিকে আমি তো খাইতেই আছি মজা পাই, তারপর দেখো আমার খাইতে খাইতে কান চুলকাইতেছে, তা খাইতে আছে মজা ঠালে মজা ঠালে। গাইস তোমরা যারা অনেক টক পছন্দ করো তাছাড়া এইভাবে বাসা বানিয়ে খাইতে পারো, এটা যে এত মজা লাগে। লেবু তো আমার অনেক পছন্দ, আমি এমনিও খেতে পারি লেবু। পুরাটা আমি এখন মুখে দিয়ে চাবাইতাছি। তোমরা যেন ভাবতে পারো না আমি যেন সব খাই না, আমি সব খাইছি। আপু মাত্র 2টা খাইছে, আমি মজা থালে সব খাইছি। যাই হোক আজকে ভিডিওটা এই পর্যন্ত থাকলো। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা। ওকে গাইস, তোমার সাথে দেখতে থাকা লুল ফালা, আমি মজা করে খাইতে থাকি। সেই স্বাদ, এত স্বাদ কা।